শাশুড়ি মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাশুরের অত্যাচারে বাজবি নামা ঢাক বাজবি নামা মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনি সুরে আর তো ওরা মাটির দুর্গা পুজো করে মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মরতে হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস নামা মরতে এবার তুই শ্বশুর থাক Mom?